আর খুলে শোন। না না না, কান খুলে শোন।
কি তো এই এইটা।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
বড় রোদ পড়েছে। কয় রাজেশ, যাবি না ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আরে তোর সকাল সকাল কোথায় চললি?
এই তো চাচা, ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, তাই মা বললো নতুন একটা ব্যাটারি কিনে আনতে।
এই বোকাচোদা, মিছি কথা বললি কেন? না গো বাবা, মাটা সাথে ডাক করতে যাচ্ছি।
শোন বেটা, যাচ্ছিস যা, কিন্তু বাড়িকে বিড়ি খাবে না, সিগারেট খাবে না, ওটা তো গান মারতে হবে।
ঠিক আছে বাবা, আমাকে আশীর্বাদ করো।
হ্যাঁ, আমার হাত সকাল সময় তোর গায়ে থাকলো, এই না তুই তুই তোর মাথায় থাকলো, যা। এই বেটা, আসা তুমি একটা মাল নিয়ে আসিস, পাঁচশো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমার টাকাটা তো গাড় মারতে হবে।
বুঝলি রাজেশ, মনটা পুরো আনচান আনচান করছে।
হুম, বমি কর, বমি কর।
আরে মা, পেটে ব্যথা নাই, আমার মনে আনচান আনচান করছে, বমি কি করে করবো?
হ্যাঁ
আগে তোর বাপের আর তোর সাথে বোন তো হয় না, কথাই কইতি না, খুব ঝামেলা ছিল। তা এখন তোর বাপ বলছে বাংলা আনতে ইংরেজি আনতে, কি ব্যাপার রে?
ওটাই তো।
আগে তো তোর বাপ কোথায় কোথায় ইট তুলে তোকে মারতে যেত, এখন তোর পেছনে এত টাকা ঢালছে, কি ব্যাপার রে?
হাট বড় বোকাচোদা,
এ তুই আমার কথার উত্তরটা আগে দে।
খালি বলবো খাওয়া গো।
এ মা, তোর বাপের টাকাটা মারতে হবে না, তুই আমাকে একটা সিগারেট কর, সিগারেট।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, পাঁচ মিনিট। এই আমি চললাম রে।
এ মারা, দাঁড়া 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 দাঁড়া, কোথায় যাচ্ছিস? এ মারা, একটা খোয়া খোয়া।
খাবো কি রে মারা, এখন আমার হাত টাইম নেই, আমার দেখা করতে হবে, চল।
আরে ঠিক আছে, তাহলে তো খোয়াতে হবে না, তুই ঘটনা তো বল।
ঠিক আছে, গাঁড় খুলে শোন। না না না, কান খুলে শোন।
এই বড় বোকা,
চিল্লাচ্ছিস কেন ওরকম?
কি রে রাজেশ, পাটা পাটা গন্ধ আসছিল না কোন থেকে?
তাই রে।
হার বোকাচোদা, পাঠালায় খাসি বল খাসি।
হ্যাঁ,
আরে খাপাচোদা, ভিজি ভাত দি খাসি জলদি মেরে আসছি।
তার মানে আজকে তোদের বাড়িতে খাসিটা বানা হয়েছে বল।
আরে খ্যাপাচোদা, আমাদের খাসিটা ঠান্ডা লেগেছিল, নি নাক থেকে জল পড়ছিল, সেইটা দিয়ে সেটিয়ে মেরে এসেছে।
হাট বড় বোকাচোদা, হাট।
লা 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 লা।
সকাল সকাল গাঁড় জ্বালাতে চলে এসেছি। হুম
তুই তোর কেসটা বল, তাহলে আমি ছটপটি মরে যাবো।
ঠিক আছে, তাহলে শোন।
এই আতিস, এই এদিকে আয়।
কে কি হলো বলো?
এই এখানে বাজারটা কই নাই, যা
আমি যাবো না, তুমি যাও। নিশ্চয় যাবো, বাবার কথা অমান্য করলে হয়? দাও
যা। এরম করলি কেন? ছোটর ব্যাপারটা কি?
বাবা, বাবা দেখো তোমার লাগে সাইকেল নিয়ে এসেছি, দেখো।
কি নিয়ে আছিস দেখি তো। এই এইটা আছে তুই, তোকে আমি কি আনতে বললাম?
তাহলে কি আনতে বললি?
তোর চাইল্ড আনতে বল, তুই এটা নিয়ে আছিস কেন? আজকে তোর খাওয়া দাওয়া বন্ধ।
ঠিক আছে বাবা, ঠিক আছে, এটা দিতে হবে।
আমাকে আমি খাইতে দে। হ্যাঁ বাপের গায়ে হাত দে, পিঠে থাল দে।
বাবা বাবা টাকা দাও, স্কুলে যাবো।
স্কুল যাবি তো যা, টাকা কি হবে?
বন্ধুদের সাথে কিছু কিনে খাবো।
দাঁড়া,
আজকে মনে হয় মাল বসান দেবো।
আরে নিজে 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 এক খাবি, বন্ধুদের সাথে খাবি। না ব্যাগ ব্যাগ ব্যাগ। এ এখানে যখন খেতে লাগে তখন খাবি, বন্ধুদের সাথে খাবি না।
না বাবা আমি টাকা নেবো না, আমি এমনি স্কুলে যাচ্ছি।
আরে ব্যাগ পাস, ব্যাগ ব্যাগ। আমার ছেলে টাকা নেবে, টাকা নিতেই চায়।
না কোথায় আছিস? এই কল তুই স্কুল, এই কল কোথায়? চ স্কুল চ।
বল যাবে স্কুল যাবে না।
চ তোর
হ্যাঁ তোর কাছে কয় টাকা আছে?
পঞ্চাশ টাকা আবার এক্সট্রা একশো টাকা আছে।
স্কুলের নাম কথা বললে এখানে গান মেরে পুঁতে দেবো। আর একবার বল দি দেখ কি করি।
না তুই স্কুল যাবি না?
ওরে বাবা রে বাবা রে, মেরে ফেললো রে। সকাল সকাল গাঁড় জ্বলাতে চলে এসেছে। স্কুলে যাবে রে বাবা।
এ দাদা এই অ্যাড্রেসটা একটু বলে দিন তো।
সোজা গিয়ে ডান দিকে প্রথম বাড়িটা,
এ দাদা শুনুন শুনুন একবার বলে দিন তো।
সোজা গিয়ে ডান দিকে প্রথম বাড়িটা।
ও আরে দাদা ভুলে গেলাম, ফের বলুন তো।
না বে তুই কাছে না, সকাল থেকে কি খুশি দেখবে ভাই। সকাল সকাল গাঁড় জ্বলাতে চলে এসেছে সব।
যা এসব নিয়ে কোথায় পারা যায়, এসব বেরেন্টাল চুদে মারলে মানে একটা অ্যাড্রেস যাচ্ছে সেটাও বলছে না, মানে একটা মানুষের উপকার তো করা তো উচিত।
আরে শালা দেখবি বোকা চোদা, বোকা চোদা, হ্যাঁ বোকা চোদা।
এসব মারলে কোথায় পারা যায়?
শোন শোন শোন, তুই আজ স্কুল যাইনি কেন?
এই সব ভাল লাগছিল না স্কুল।
আমি স্কুল যাইনি বলে তুই স্কুল যাইনি? সত্যি এ তোর মতো এরকম আমার বন্ধু তো অনেক ব্যাপার। দোস্ত মে কভি না তোড়েঙ্গি।
দোষ খেলাইতে হইছে। আমার গার্লফ্রেন্ড স্কুল যায়নি বলে স্কুল যায়নি, কোনো মারা নেই, আমার দোষ খেলাই।
এখানে বস।
কি রে তোরা আজ স্কুলে গেলি না?
টাকা দিয়ে গান মারাতে স্কুল যাবো বোকা চোদা।
তুই তোর বাবার কথা শুনিস না?
হ্যাঁ একদম রাইট ধরেছিস,
আমি ভালো, আমার বাপের সামনে আমি বেরিয়ে খাই, আমার বাপ কিছুই বলে না। আমার বাপের কিন্তু কথা শুনি আমি। বাপের কথা শুনবি তারপর তো বাপ ভালোবেসে তোকে টাকা দেবে, মদ খাবি বিড়ি খাবি।
ঠিকই বলেছিস ভাই, এইটাই আমি করবো।
যাই বাজারটা কই নিয়ে আসি।
দাও বাবা লিস্টটা, আমার তোমাকে আর রোদ গরমে যেতে না, আমি বাজারটা করে নিয়ে আসি।
তাহলে যা। এই ব্যাপার কি, আমার ওই এত বার্সা ছেলে পেল্টে গেল, ভালো হয়ে গেল।
বাবা বাজার করে নিয়ে চলে এসেছি। বাবা চল্লিশ টাকা বেড়েছে আবার।
তাহলে টাকাটা তোর কাছে রেখে দে।
ঠিক আছে।
বাবা তাহলে আমি স্কুলে চলে গেলাম। আমার নাকি না, তুমি আমার নাকি দোয়া করলেই হবে।
পয়সা নিবি না? ঠিক আছে।
তুই তো সব কিছু তো বুঝতে পারলে, আমার বাপকে আমি এরকমই পটিয়ালাম।
হ্যাঁ রে ভাই, তোর সব কাহিনী তো শুনলাম, বিশাল কাহিনী। তা ভাই আজ থেকে আমার বাপকেও এম বাবা কাহিনী শুনিয়ে পটাবো।
তাই একটু ব্যবসা আছিস কেন, যা।
হ্যাঁ ভাই, হ্যাঁ যাচ্ছি, ধন্যবাদ ভাই। একটা চুবুক দে ভাই।
ঠিক আছে। শালা।
ঠিক আছে ভাই, আসছি আসছি।